নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সেমিফাইনালের প্রস্তুতিতে আরও জোর দিচ্ছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। শনিবার থেকে পেনাল্টি শুটের অনুশীলন শুরু করে দিলেন। নিজে দাঁড়িয়ে থেকে দিমি, কামিন্স, ম্যাকলারেনদের পেনাল্টি মারা দেখে নিলেন। তবে পেনাল্টি প্র্যাকটিসে ছিলেন না মনবীর সিং। তিনি দলের সঙ্গে অনুশীলন করলেও শেষ দিকে সাইডলাইনেই সময় কাটান। তার উপর বাড়তি চাপ দিতে নারাজ কোচ। সময় নিয়ে মনবীরকে সেমিফাইনালের আগে সুস্থ করে তুলতে চাইছেন তিনি। চোট নিয়ে সংশয় থাকলেও মোহনবাগান শিবির এখন বেশ খোশমেজাজেই রয়েছে। কখনো খুনসুটিতে মাতছেন, আবার কখনো ফিজিক্যাল ট্রেনিংয়ে কোচকে লুকিয়ে গল্প করাই হোক। সেমিফাইনালের আগে বেশ ফুরফুরে মেজাজে মোহনবাগান শিবির। ধীরে ধীরে সুস্থ হচ্ছেন আপুইয়া। সেমিফাইনালের আগে হাতে খুব বেশি সময় না থাকলেও তাকে নিয়ে আশাবাদী মোহনবাগান কোচ। শনিবার অনুশীলনেও চিত্র একই, তিনি রিহ্যাব করেই কাটালেন। তবে স্বস্তি হলো দলের সঙ্গে ফিজিক্যাল ট্রেনিং করছেন তিনি। তাছাড়া সাইডলাইনে রিহ্যাবের সঙ্গে দৌড়াতেও দেখা গেল তাকে। বলাই যায় যে তিনি আগের থেকে সুস্থ হচ্ছেন। সেমিফাইনালে প্রথম একাদশে না হলেও দলে তাকে রাখার চেষ্টা করছেন কোচ হোসে মলিনা। যে কলকাতাকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়, সেই কলকাতাতেই মাঠের সমস্যা। মোহনবাগান বর্তমানে যুবভারতীর যে মাঠে অনুশীলন করছে, সেই মাঠের অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যেই মলিনা ম্যানেজমেন্টের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন। মাঠের যেখানে গোলকিপাররা অনুশীলন করেন সেখানে ঘাস উঠে মাটি দেখা যাচ্ছে। তাই বিশালদের নির্দেশ দিয়েছেন তারা যেন সেখানে অনুশীলন না করেন। মরশুমের শুরুতে মোহনবাগান ক্লাবের মাঠেই অনুশীলন করতেন দিমি, জেমি, কামিন্সরা। তাদের জন্য 25 লক্ষ টাকা খরচ করে মাঠও বানিয়েছিল ম্যানেজমেন্ট। কিন্তু টাকা খরচ করেও 2 মাসের বেশি অনুশীলন করতে পারেনি তারা। প্রথমে ক্লাবের পক্ষ থেকে বলা হয়েছিল তারা হকির জন্য মাঠ দেবে না, কিন্তু পরে সেই প্রতিশ্রুতি রাখতে পারেনি মোহনবাগান ক্লাব। তাই বিরক্ত সুপার জায়ান্ট কর্তারা। তাই ইতিমধ্যেই নতুন মাঠের খোঁজ শুরু করে দিয়েছেন তারা। শোনা যাচ্ছে রাজারহাটের দিকেই নাকি মাঠ কিনতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্টস। তাছাড়া যুবভারতীর আসল মাঠ নিয়েও প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই আইএসএল থেকে চিঠি পাঠানো হয়েছে যুবভারতীর মাঠ ঠিক করার জন্য। প্রসঙ্গত, কিছুদিন আগেই ইস্টবেঙ্গলও মাঠ সমস্যায় ছিল। এখন দেখার মাঠ সমস্যার সমাধান কবে হয়। সেমিফাইনালের জন্য প্রস্তুত হচ্ছে মোহনবাগান। কাপ জিততে পারলে নজির গড়বে সবুজ মেরুন। কিন্তু মোহনবাগান ধারাবাহিকতা বজায় রেখে ফুটবলটা খেললেও বেশ কিছুদিনের বিরতি যে তাল কাটতে পারে খেলায়। তাই তো প্রাক্তন ফুটবলার শিশির ঘোষ সেমিফাইনালের আগে সাবধান করছেন বাগান ফুটবলারদের।
ব্রেক তো দুদিন কিছুটা তো হবেই। তাহলে পেশাদার টিম, এরা পেশাদার সব প্লেয়ার, হয়তো মানিয়ে নেবে, তখন কিন্তু বলতে পারবে না যে এই ব্রেক হয়েছে বলে আমাদের অসুবিধা হয়েছে। তোমরা তো পেশাদার প্লেয়ার, যে কোনো পরিস্থিতি তোমার মানাতে হবে, তুমি তো সেই বুঝেই সেই করেছো।
তাই না?
হুম।
তোমাকে খেলা হার জিত আছে মানছি, ঠিক আছে, কিন্তু তুমি একেবারে যে ওই প্র্যাকটিস করিনি বলে না গ্যাপ হয়ে গেছে বলে ওইগুলো কিন্তু তখন অজুহাত না খাটে,
হুম।
অজুহাতটা দিও না তখন। খেলা হার জিত আছে মানছি, কিন্তু তখন বলতে পারবো না যে এই গ্যাপ পড়ে গেছে, আমাদের এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, এটা কেউ শুনবে না।
হুম।
জিততে হবে তোমার, তুমি ট্রফি ওরিয়েন্টেড ক্লাব, তুমি জিতেছো, তোমার আমার তো মনে হয় তো এটা তুঙ্গে থাকা উচিত মোহনবাগানের, তাই না?
হুম। হুম। হুম।
লিগ শিল্ড জিতেছে, মানসিকতা তো তুঙ্গে থাকা উচিত।
হুম।
তবে সেমিফাইনালে নর্থ ইস্ট না জামশেদপুর, কাকে পেলে কিছুটা সুবিধা হবে মোহনবাগানের, কি বলছেন শিশির ঘোষ?
আমার মনে হয় জামশেদপুর এই মুহূর্তে,
হুম।
বুঝলি?
আচ্ছা, মানে
জামশেদপুর করলে একটু সহজ হবে। নর্থ ইস্ট কিন্তু মোহনবাগানকে মোহনবাগান মাঠে হারিয়ে দিয়ে গেছে, মনে থাকেছে না?
হুম।
দু এক বছর আগে মনে আছে?
হুম।
ওটাই তো আউট হয়ে গেল মোহনবাগান, তাই না?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে নর্থ ইস্ট তো প্রবল প্রতিপক্ষ তো হবেই। আর নর্থ ইস্ট ভালো, স্ট্রাইকারটা ভালো ওদের,
হুম। হুম।
স্ট্রাইকারটা ভালো স্ট্রাইকার নর্থ ইস্টের।
হুম।
জামশেদপুরও ভালো, কিন্তু তুলনামূলক জামশেদপুর এবারে অতটা শেপে নেই,
হুম।
হয় উঠেছে এটি সব ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও 1% হলেও মোহনবাগানের একটু সহজ হবে জামশেদপুর থাকলে।
চারিদিকে মোহনবাগান ট্রফি জয়ের সেলিব্রেশন দেখে মোহনবাগান কর্তাদের খোঁচা দিলেন ইস্টবেঙ্গল প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তার মতে লিগ শিল্ড জয়ের সেলিব্রেশন হচ্ছে ঠিকই, তবে এখন তাদের ক্লাব তাঁবুতে ট্রফিটাই ঢোকেনি। পাশাপাশি তিনি বলছেন, গোয়েঙ্কা যা দলের পেছনে টাকা খরচ করে তাদের ট্রফিটা তো তার বাড়িতেই থাকবে। ইস্টবেঙ্গল হলে এমনটা দেখতে পেতেন না, বলছেন বিকাশ।
যে পয়সা দেবে সেই তো তার কাছে তো যাবেই। এখন মোহনবাগানের তো অস্তিত্ব কিছু নেই। মোহনবাগান যে কজন থাকে সে কজনকে কীভাবে রাখে না রাখে আমি জানি না কিছু, কিন্তু আমি যতটুকু শোনা কথা যা যা কিছু করার সব কিছুই ওরা করে। কোচ অ্যান্ড সঞ্জীব গোয়েঙ্কা এরা ওর দল মিলেই করে। মোহনবাগান ক্লাব অফিসিয়ালের কোনো কিছু নেয় বলে আমার মনে হয় না।
হুম। হুম।
সেই জন্যই হয়তো ট্রফিটা ওরা ওখানে রেখে দিয়েছে।
হুম।
মানে ধরো 80% শেয়ার, এখন ধরো প্রায় 100% ও যা পয়সা দেয় 100%ই হয়ে গেছে ওটা শেয়ারটা।
হুম। হ্যাঁ।
তো নিজস্ব আমরা এখনও মানে ওই বিক্রি হয়ে যায়নি, আমরা এখনও আমাদের ক্লাব অফিসিয়াল এবং ইমামি এরা মিলেমিশেই এই যে তুমি বললে যে ওকে নাকি ইনভেস্টার নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম জানি না। আমি যতটুকু জানি যে প্লেয়ার যখন নেওয়া হয় ইন্ডিয়ান প্লেয়ার বা ফরেন প্লেয়ার, ক্লাব অফিসিয়ালের সঙ্গে আলোচনা করে দু দলের দুজনের, কারণ এদের তো football বুদ্ধি কম এদের। মোহনবাগান তো মোহনবাগান আমরা যতটুকু শোনা কথা ক্লাব অফিসিয়ালদের কোনো পাত্তাই দেয় না গোয়েঙ্কা।
মোহনবাগান নির্বাচনের বাজি ফাটতে শুরু করেছে। রবিবার সন্ধ্যায় উত্তর কলকাতা মোহনবাগানের সবুজ মেরুন বিজয় উৎসবের ডাক দেওয়া হয়েছে।
নামেই আইএসএল লিগ শিল্ড জয় সেলিব্রেশন। তবে শোনা যাচ্ছে আসন্ন মোহনবাগান নির্বাচনের লোকবল প্রদর্শনী হতে চলেছে। উত্তর কলকাতায় এখন দুটো গোষ্ঠী মোহনবাগানের, একদিকে উদয়ের পথে, অন্যদিকে উত্তর কলকাতা মোহনবাগান। কিছুদিন আগে উদয়ের পথে লিগ শিল্ড জয় নিয়ে উৎসব সেরে ফেলেছে। সেখানে মোহনবাগান নির্বাচনে বর্তমান বিরোধী গোষ্ঠীর জমায়েত হয়েছিল। এবার শাসক গোষ্ঠীর পালা, সেখানেই তারা দেখাবে তাদের হাতে কত ভোটার। উত্তর কলকাতা মোহনবাগানের প্রেসিডেন্ট, মোহনবাগানের সহসভাপতি কুণাল ঘোষ, সঙ্গে থাকবেন তৃণমূল বিধায়ক অতীন ঘোষ সহ স্থানীয় কাউন্সিলররা। অন্যদিকে বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিত উদয়ের পথে রাজনৈতিক প্রভাব বলতে বেশিরভাগ বামপন্থীর আনাগোনা। তাই রাজনৈতিক ছায়া প্রথম থেকেই পড়তে চলেছে মোহনবাগান নির্বাচনে। মোহনবাগান নির্বাচনে বোর্ড গঠন হওয়ার পর শুক্রবার প্রথম বৈঠকে বসেছিলেন কমিটির চেয়ারম্যান অসীম রায়, সৌভিক মিত্র, বিশ্বব্রত বসু মল্লিক, অভিষেক সিং আর অনুপ কুণ্ডু। সেখানেই ঠিক হয়েছে 31শে মার্চ পর্যন্ত দেখা হবে কতজন সদস্য মেম্বারশিপ কার্ড রিনিউয়াল করাচ্ছেন আর কত টাকা জমা পড়ছে তার বিনিময়ে। তারপরেই ঠিক হবে রিনিউয়ালের তারিখ আর বাড়ানো হবে কিনা, আর সেটা ঠিক হবে বোর্ডের পরবর্তী মিটিংয়ে, যে সভা ডাকা হতে পারে এপ্রিলের প্রথম সপ্তাহে। ক্লাবকে না জানিয়ে ইনভেস্টার ইমামি একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে, সেটা একেবারেই ভালো চোখে দেখছেন না প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। তার মতে নিতু সরকারের সঙ্গে পরামর্শ না করে দল গঠন করার জন্যই এই হাল ইস্টবেঙ্গলের। বিকাশ বলছেন, দল গঠনে এদের পরামর্শ না নিলে আবার ডুবতে হতে পারে পরের মরশুমেও।
যার জন্যে তো ক্লাব সাকসেস পাচ্ছে না। হ্যাঁ, দেখো এরা সব নিতুদারা কবে থেকে ক্লাব করে, আগে তো ইনভেস্টার ছিল না, আগে এই যে মজিদ বাস্কার থেকে আরম্ভ করে, জামশেদ নাসির থেকে আরম্ভ করে, চিমা থেকে আরম্ভ করে, মুসা, জ্যাকসন, ওকুপু, এসব কিন্তু ইনভেস্টার নিয়ে আসেনি, এসব ওই ক্লাবের অফিসিয়ালরাই কিন্তু নিয়ে এসছে। হ্যাঁ, এটা কিন্তু কোনো ইনভেস্টার, কোনো এজেন্ট কেউ না। তপন বল নিজের বউ বাচ্চা ছেড়ে এক মাস গিয়ে তাদের খেলা দেখে মুসা, জ্যাকসন, ওকুপুকে নিয়ে এসেছিল। সুতরাং ওরা যেন ক্লাবের লোককে টাকা দিচ্ছে বলে ওরা যেন ক্লাবের লোককে সঙ্গে আলোচনা না করে যদি করে থাকে, that is সেটা ভালো না কিন্তু। কারণ ক্লাবের যারা আছে, আগে যারা ছিল এবং এই মুহূর্তে যারা আছে, তাদের football বুদ্ধি কিন্তু অনেক আছে। football এই করতে করতে কিন্তু টিমের সাথে থাকতে থাকতে তাদের football বুদ্ধি অনেক হয়ে গেছে। সুতরাং এটা আমার মনে হয় ইনভেস্টার উইদাউট ক্লাব অফিসিয়াল বাদ দিয়ে ইনভেস্টার যদি করে থাকে, এটা আমার মনে হয় খুব একটা মানে খুব একটা ভালো কাজ ওরা করে। দুজনে মিলে অ্যাডজাস্ট করে তবে পেয়ে যাবে। This is the East Bengal team, এটা একটা ইস্ট বেঙ্গল টিম। আমরা গত 10খানা ম্যাচে আমরা 9খানা ম্যাচ হেরে বসে আছি। আমরা আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা যদি এবছর ঘুরে দাঁড়াতে মানে ক্লাব অফিসিয়াল মানে সাপোর্টার মেম্বার তারা ফেড আপ হয়ে গেছে।
হুম।
মানে এমন পরিস্থিতি হয়ে গেছে যে একটা বিড়ালকে তাড়া করতে করতে তুমি একদম দেয়ালের কর্নায় নিয়ে গেলে সে বাঁচার জন্য তোমাকে এ করবে। ইস্টবেঙ্গল ক্লাবকে এখন সেইটা করতে হয়, যেভাবে হোক ইন্ডিয়ান প্লেয়ার ভালো ফরেনার নিয়ে সুপার সিক্সে গিয়ে আইএসএল চ্যাম্পিয়নের দিকে যেতে হবে। নাহলে কিন্তু সাপোর্টাররা খুব মানে একটা কি বলবো, মানে ওদের মোহ একটা ভঙ্গ এসেছে।
আর
মানে আমরা ইয়ং জেনারেশন যাদের ফ্যামিলি ইস্টবেঙ্গল সাপোর্টার, তারা ইয়ং জেনারেশন দেখছে মোহনবাগানের সাকসেস, তারা ইয়ং জেনারেশনটা মোহনবাগান সাপোর্টারের দিকে, মোহনবাগানের দিকে চলে যাচ্ছে। প্রবলেম হচ্ছে, যার জন্য আমাদের মাঠে লোক কখন আসবে? তখন আসবে যখন প্লেয়ার ভালো খেলবে, ক্লাব ভালো খেলবে, ক্লাব রেজাল্ট পাবে। দিনের পর দিন যাচ্ছি আমরা, হেরে আসছি আমরা, তো একটা মানে আছে। তাই এবছরটা আমাদের কাছে এখনও এবছর শেষ হয়নি, এখন একটা টুর্নামেন্ট আছে, জানি না এই টুর্নামেন্টে কটা প্লেয়ার ফিট প্লেয়ার পাবে ক্লাব, সেটা আমার এখনও আমি জানি না। তবু আমরা এখনও একটা টুর্নামেন্ট আছে আমাদের কাছে, মানে কী বলে ওটা, সুপার কাপ।
Super cup.
হ্যাঁ, সুপার কাপ আছে। তাও সুপার কাপে যদিও ব্যর্থ হই, তবু বলছি নেক্সট ইয়ার 2026-এ আমরা চাই আমরা ইন্ডিয়ান প্লেয়ার ভালো নিক, সাথে সাথে ভালো ফরেনার নিক, এবং সেটা ইনভেস্টার অ্যান্ড ক্লাব অফিসিয়াল বসে আলোচনা করে এই বায়োডাটা দেখে নিয়ে চলে এলাম, এই প্লেয়ার ওই প্লেয়ার ওই সব নিলে হবে না, ভালো প্লেয়ার ভালো লেভেলের প্লেয়ার দিতে হবে।
হুম। হ্যাঁ।
পাশাপাশি থংবই সিংটোর football স্কাউটিংয়ের দায়িত্বে আসাটাকে সাধুবাদ জানাচ্ছেন লাল হলুদের এই প্রাক্তন ফুটবলার। তার মতে দেশীয় ফুটবলারদের থংবই ভালোভাবে চেনে, জানে, আর থংবইয়ের সাফল্য রয়েছে ভারতীয় football সার্কিটে।
এটা বলা খুব মুশকিল। ইনভেস্টার টিম করবে, ও জানি গ্রাসরুট লেভেলটা ইন্ডিয়ান ফুটবলের ও কিছু প্লেয়ার তৈরিও করেছে। যখন শিলং লাজাকে ছিলাম আমি, I like this person, আমার ভালো লাগে ওনার coaching style, is a good man, ভালো ইস্টবেঙ্গল ক্লাব নিয়েছে।
হুম। হুম।
বাট আমি ঠিক এখনও পর্যন্ত পরিষ্কার নয় ওকে কী জন্যে নিয়েছে আর কি। হ্যাঁ, আমি এটা এখনও ক্লাবের তরফ থেকে আমি জানিও না, আমি এই তোমাদের কাছ থেকে যেটুকু খোঁজ খবর পাই ওকে নিয়েছে, যে আমি জানি না গ্রাসরুট লেভেলটাকে স্ট্রং করার জন্যে নাকি প্লেয়ার রিক্রুটমেন্টের জন্যে ওর কী কাজ, সেই কাজটা আমি এখনও ঠিক মতো জানি না।
হুম। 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 হুম।
এই জন্য এখন ফট করে কিছু বলা মানে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে যাবে।
আর
সুতরাং ও আসুক, এলে কি কি জব দেয়, কী ধরনের জব দেয়, দেন।
হুম।
But I like this person, আমার ভালো লাগে ওর কোচিং কেমন, যখন স্টার্ট করেছিল শিলং লাজাং টিমটাকে বেশ ভালো জায়গায় নিয়ে গেছিল।
শুক্রবারই এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি I লিগের 45 নম্বর ম্যাচ থেকে পুরো 3 পয়েন্ট ইন্টারকাশিকে দেওয়ার সিদ্ধান্ত স্থগিত করেছে এআইএফএফ এর আপিল কমিটি। এর ফলে 3 পয়েন্ট কমে গেছে ইন্টারকাশির। 35 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে চলে এসেছে তারা। এই নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি দিল ক্লাব। তারা জানিয়েছে এই সিদ্ধান্তে হতবাক এবং তাদের এ ব্যাপারে এআইএফএফ এর পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। I league শেষ হয়ে যাওয়ার প্রায় 3 সপ্তাহ পরে 28শে এপ্রিল এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি পরবর্তী শুনানির দিন ঠিক করেছে, যা নিয়েও অসন্তোষ প্রকাশ করেছে ইন্টারকাশি। এটা তাদের ফোকাস নাড়িয়ে দিতে পারে বলে মনে করছে তারা। এই সিদ্ধান্ত বহাল রাখা হলে আইনি লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছে বেনারসের ক্লাব।
রবিবার আই লিগের হাই ভোল্টেজ ম্যাচ, খেতাবি লড়াইয়ে মুখোমুখি চার্চিল ব্রাদার্স ও ইন্টারকাশি। চার্চিল রয়েছে 38 পয়েন্টে এবং ইন্টারকাশির পয়েন্ট 35। তবে একটি বিতর্কিত ম্যাচের পুরো পয়েন্ট পেয়ে গেলে চার্চিলের সমান পয়েন্ট হয়ে যেত তাদের। এই বিতর্কিত পরিস্থিতির মধ্যে চার্চিল বনাম ইন্টারকাশির ম্যাচে যাতে নতুন করে কোনো বিতর্ক তৈরি না হয়, তাই এই ম্যাচ খেলানোর জন্য বিদেশি রেফারি লাইন্সম্যান আনছে football ফেডারেশন। নেপাল থেকে আনা হচ্ছে রেফারি প্রাঞ্জল ছেত্রী ও দুই অ্যাসিস্ট্যান্ট রেফারি মনিরাম থাপা মাগার ও সহদেব শ্রেষ্ঠাকে। এই প্রথম আই লিগের ম্যাচ খেলানোর জন্য বিদেশি রেফারি আনা হচ্ছে। সব মিলিয়ে আই লিগের খেতাবি ম্যাচ নিয়ে উত্তেজনা পারদ ক্রমশ চড়ছে।
আর্জেন্টিনার বিরুদ্ধে 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী ম্যাচে বিধ্বস্ত হওয়ার ফল পেলেন ব্রাজিলের বর্তমান কোচ ডোরিভাল জুনিয়র। ব্রাজিলের জাতীয় football ফেডারেশন সরিয়ে দিল তাকে। ফেডারেশনের নতুন প্রেসিডেন্ট এডনাল্ডো রড্রিগেজের দাবি, রিয়াল মাদ্রিদের কোচ কার্লোস আনচেলত্তি আর আল হিলালের বর্তমান কোচ জর্জে জেসাসের মধ্যে তিনি একজনকে কোচ করে আনবেন। এখন শুধু অপেক্ষা করার পালা।
ধর্ষণ মামলায় রেহাই পেলেন দানি আলভেস। 2023 সালের 20শে জানুয়ারি গ্রেফতার হন ব্রাজিলীয় ফুটবলার। 4.5 বছরের জেলের সাজাও ঘোষণা করা হয়। তবে সে দেশের উচ্চ আদালত তার সাজা মকুব করেছে। 2022 সালে বার্সেলোনার নাইট ক্লাবে তরুণীকে যৌন নির্যাতনের অভিযোগের মামলা। 2024-এর ফেব্রুয়ারিতে স্পেনের একটি আদালত তাকে দোষী সাব্যস্ত করে। 4.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 14 মাস জেল খাটার পর জামিন পান দানি আলভেস। সাজা ঘোষণার রায়ের বিরুদ্ধে আপিল করেছিলেন বার্সেলোনার প্রাক্তন ফুটবলার, সেখানে জয় পেলেন তিনি।
2023-এ তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল। সেই জয়ের দরুন ফিফা ঘোষণা করেছে ম্যানচেস্টার সিটি টুর্নামেন্ট থেকে আয়ের লভ্যাংশ হিসেবে একটা বড় অঙ্কের অর্থ পাবে। ফিফা এটাকে বলছে পারফরমেন্স রিওয়ার্ড। অঙ্কটা ছোট নয়, 97 মিলিয়ন পাউন্ড। কিন্তু ম্যান সিটির কিংবদন্তি কোচ পেপ গুয়ার্দিওলার মন্তব্য, চলতি মরশুমে দলের যা পারফরমেন্স তাতে আমাদের football দল এবং কোচেদের এই অর্থের ন্যূনতম অংশও নেওয়া উচিত নয়। যা অর্থ আসবে পুরোটাই ক্লাবের ভাঁড়ারে যাওয়া উচিত।
চলতি মরশুমে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গিয়েছে ম্যান সিটি। প্রিমিয়ার লিগেও তারা 5 নম্বরে। পরের মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করতে পারবে কিনা সন্দেহ আছে। ফিফার এই পারফরমেন্স রিওয়ার্ড শুধু ম্যান সিটির জন্য নয়, তালিকায় রয়েছে চেলসি, রিয়াল মাদ্রিদ, বায়ার্ন মিউনিখের নামও।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
2008-এর পর 2025, 17 বছর পর চিপকে ম্যাচ জিতল আরসিবি। শুক্রবার চেন্নাই সুপার কিংসকে ঘরের মাঠেই হারিয়েছে তারা। 17 বছর পর ফ্র্যাঞ্চাইজিকে শাপমুক্ত করার আনন্দই ছিল ফিল সল্টের মধ্যে। তার 16 বলে 32 রানের ইনিংস গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে দলকে জেতাতে। সল্ট বলেছেন, 17 বছর পর আমরা চেন্নাইয়ের ঘরের মাঠে জিতেছি। দলের এই জয়ে আমি যে অবদান রাখতে পেরেছি তাতে আমি খুশি। শুক্রবারের ম্যাচে তার সংগ্রহ 16 বলে অপরাজিত 30, যার মধ্যে ছিল দুটো 6 আর একটা 4। ব্যাট করতে এসেছিলেন 9 নম্বরে, তবুও দলকে জেতাতে পারেননি। কিন্তু এরপর 43 বছরের মহেন্দ্র সিং ধোনি নিঃশব্দে করে ফেললেন এক কীর্তি। চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএলের সর্বোচ্চ রান 4699, টপকে গেলেন ফ্র্যাঞ্চাইজির হয়ে আইপিএলের শীর্ষে থাকা সুরেশ রায়নাকে, যার রান ছিল 4687। আইপিএলের নয়া রেকর্ড রবীন্দ্র জাদেজার প্রথম ক্রিকেটার হিসেবে 3000 রান এবং 100টি উইকেট নিয়েছেন। শুক্রবার আরসিবির বিরুদ্ধে এই কীর্তি ছুঁলেন তিনি। আইপিএলের ইতিহাসে এখনও পর্যন্ত 27 জন ব্যাটসম্যান আছেন যারা 3000 রানের মাইল ফলক ছুঁয়েছেন, আর 25 জন বোলার আছেন যারা 100 বা তার বেশি উইকেট নিয়েছেন। জাদেজা কিন্তু দুই তালিকায় উজ্জ্বল। এপ্রিলে শুরু হতে পারে জসপ্রীত বুমরার এবারের আইপিএল অভিযান। মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়াবর্ধনে জানিয়েছেন, বুমরা বেঙ্গালুরুতে এনসিএতে রিহ্যাব করছেন এবং প্রত্যেক দিনই তার উন্নতি হচ্ছে, কিন্তু তারিখটা এখনও বলা যাচ্ছে না যে কবে থেকে তিনি আইপিএলে খেলতে পারবেন। এনসিএ সূত্রে খবর, এপ্রিলে বুমরা হয়তো পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এবং মাঠেও নামতে পারবেন।
অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেল বিসিসিআইয়ের বৈঠক। বোর্ডের বার্ষিক চুক্তি এবং রোহিত শর্মার টেস্ট অধিনায়কত্ব সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হওয়ার কথা ছিল। সেখানে অজিত আগারকার এবং গৌতম গম্ভীরেরও যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত বৈঠক ভেস্তে গিয়েছে বলেই শোনা যাচ্ছে। যদিও ঠিক কোন কারণে এমনটা হয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
100 মিটার দৌড়ে নতুন জাতীয় রেকর্ড তৈরি করলেন গুরবিন্দার সিং। ইন্ডিয়ান গ্রাঁ প্রিতে 100 মিটার দৌড় শেষ করতে তিনি সময় নেন মাত্র 10.20 সেকেন্ড, আর তাতেই জাতীয় স্তরে ইতিহাস তৈরি করেছেন। এর আগে দ্রুততম হিসাবে রেকর্ড ছিল মণিকান্ত হাবলিধরের, সেই রেকর্ডটাই এবার ভেঙে দিলেন গুরবিন্দার সিং। জকোভিচের ম্যাচ দেখতে স্টেডিয়ামে লিওনেল মেসি। মিয়ামি ওপেনে কেরিয়ারের 100তম সিঙ্গলস ম্যাচ জয়ের একেবারে দোরগোড়ায় এখন নোভাক জকোভিচ। ফাইনালে পৌঁছেছেন তিনি। সেমিফাইনালে সেই জয়ের মঞ্চটাই যেন আরও স্পেশাল করে তুললেন LM10। জোকারকে সমর্থন করতে এদিন স্টেডিয়ামে হাজির হয়েছিলেন বিশ্ব ফুটবলের কিংবদন্তি। এই ম্যাচে গ্রিগর দিমিত্রভের বিরুদ্ধে স্ট্রেট সেটে ম্যাচ জিতেছেন জকোভিচ। ম্যাচের ফলাফল তার পক্ষে 6-2, 6-3।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Rajat Patidar সব জায়গাতেই সেরা, বিশেষ করে যেভাবে স্পিন খেলেন, আমি সেরকম কাউকে দেখিনি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।